আশুরার দিনে রোজা রাখার আদেশ করেছেন। এবার সাহাবীগণ প্রশ্ন করেন, পয়গম্বর, এই মুহররমের 10 তারিখ এমন দামি একটা দিবস, এই 10 তারিখটা ইহুদি আর খ্রিস্টানরাও সম্মান করেন, অর্থাৎ এই 10 তারিখে ইহুদিরাও রোজা রাখেন, জাহিলি যুগের মানুষরাও রোজা রাখেন, খ্রিস্টানরাও 10 তারিখে রোজা রাখেন। ও নবী আমার, আমরাও যদি 10 তারিখে রোজা রাখি তাহলে খ্রিস্টানদের সাথে মিলে যায়। এইবার নবী আমার জবাব দেয়, ও সাহাবী, আগামী বছর যদি আল্লাহ হায়াত রাখেন, আগামী বছর ইনশাআল্লাহ নবম তারিখেও রোজা রাখব। রাবি বলেন, আগামী বছর আসার আগে আমার নবী দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে কবরে বাড়ি জমাইছেন। তাহলে বোঝা গেল আশুরার রোজা একটা নয়, সুন্নত হলো দুইটা। কয়টা?